আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন যশোরের সর্ববৃহৎ রাজহাঁস বিক্রির প্রতিষ্ঠান থেকে সুস্থ সুন্দর অরিজিনাল এ গ্রেডের ভালো মানের রাজহাঁসের বাচ্চাগুলো। আপনারা অনেকেই আমাদেরকে ফোন কলের মাধ্যমে প্রশ্ন করে থাকেন যে রাজহাঁসের অরিজিনাল জাত অর্থাৎ সবথেকে ভালো জাত কোনটা। আপনারা নিঃসন্দেহে জেনে থাকবেন যে রাজহাঁসের আপনার বাসা বাড়িতে যে রাজহাঁসগুলো পালন করে থাকেন, অরিজিনাল দেশি রাজহাঁস হচ্ছে রাজহাঁসের অরিজিনাল জাত। তাই সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের বিভিন্ন সাইজের রাজহাঁসের বাচ্চাগুলো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। যারা বাণিজ্যিক পরিসরে বা ক্ষুদ্র পরিসরে রাজহাঁসের খামার করতে চান তারা আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সুস্থ সুন্দর অরিজিনাল দেশি রাজহাঁস সম্পর্কে বিস্তারিত জানুন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে যে রাজহাঁসের বাচ্চাগুলো দেখছেন, এই রাজহাঁসের বাচ্চাগুলো আমরা সম্পূর্ণ পনেরো দিন পর্যন্ত লাইটের তাপ দিয়ে ব্রুডিং কমপ্লিট করে সুস্থ সুন্দর বাচ্চাগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি। তাই দেরি না করে অত্যন্ত কম দামে বিভিন্ন সাইজের রাজহাঁসের বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিন।